আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবার ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি জিআই পণ্যের স্বীকৃতি পেল। জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার জন্য মূলত আসলে যে জিনিসের প্রয়োজন, যে কোনো একটি দেশের নির্দিষ্ট ভূখণ্ডের পানি, আবহাওয়ার প্রেক্ষাপটে সেখানকার জনগোষ্ঠীর সংস্কৃতি যদি কোনো একটি পণ্য উৎপাদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, তাহলে সেই পণ্যটিকে ওই অঞ্চলের জিআই স্বীকৃতি দেওয়া হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ, এবার ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি, যেটা আসলে বিশ্ববিখ্যাত, এই ছানামুখী মিষ্টি শুধুমাত্র বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়াতে এই ছানামুখী মিষ্টিটা তৈরি করা হয়। এর জন্য আসলে ছানামুখী মিষ্টিকে ব্রাহ্মণবাড়িয়ার জিআই পণ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এটা আসলে বাংলাদেশে আর কোথাও এই ছানামুখী মিষ্টিটা পাওয়া যায় না। আপনারা জানেন যে আমাদের বৃহত্তর কুমিল্লার, বিশেষ করে চাঁদপুরের ইলিশ দিয়ে জিআই পণ্যের যাত্রা শুরু করেছিল এবং গত বছর কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে এবং এবার এসে সংযোজন হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। মানে বৃহত্তর কুমিল্লার তিন তিনটি পণ্য জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে: চাঁদপুরের ইলিশ, কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই এবং ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি। ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টি আসলে এতটাই বিখ্যাত, যেখানে আসলে বিদেশি এবং রাষ্ট্রীয় মেহমান যারা আসলে ব্রাহ্মণবাড়িয়ার প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য আসেন, ব্রাহ্মণবাড়িয়াতে যদি কেউ বেড়াতে আসেন তাহলে নিঃসন্দেহে ছানামুখী মিষ্টি কিনে নেন, কারণ এই ছানামুখী মিষ্টি বাংলাদেশ তথা বিশ্বের আর কোথাও পাওয়া যায় না। তো এই ছানামুখী মিষ্টি এবং কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই, এগুলো আসলে অনেক আগে জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার কথা ছিল, যদি আমাদের এই অঞ্চলের রাজনীতিবিদ যারা রয়েছেন বা এই অঞ্চলের যারা নীতি নির্ধারকরা রয়েছেন, তাদের উদ্যোগের দেরি হওয়ার কারণে জিআই পণ্যের স্বীকৃতি পেতে দেরি করেছে। যদি আলহামদুলিল্লাহ অনেক দেরিতে হলে এসেছে। ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টির জন্য ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক জিআই পণ্যের স্বীকৃতির আবেদন করেছিলেন এবং গত কয়েক মাস আগে, মানে প্রায় 8 থেকে 10 মাস আগে কুমিল্লার মাতৃভান্ডার রসমালাই জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। এর আগে চাঁদপুরের ইলিশ প্রথম দফায় জিআই পণ্যের স্বীকৃতি পেয়েছে। আমরা প্রত্যাশা করছি কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, আমাদের এই কুমিল্লা অঞ্চলের বৃহত্তর কুমিল্লা আরও যে সকল পণ্যগুলা জিআই পণ্যের স্বীকৃতি পাওয়ার উপযুক্ত এবং আমাদের এই অঞ্চলকে প্রতিনিধিত্ব করে এবং বাংলাদেশের যেখানে যাক যে কোনো অঞ্চলে এটা আসলে বোঝানো হয় যে আসলে এটা এই অঞ্চলের পণ্য, এই পণ্যগুলোকে দ্রুত জিআই পণ্যের স্বীকৃতি পাবে। এবং আপনাদেরকে একটা কথা না বললে নয়, ব্রাহ্মণবাড়িয়ার ছানামুখী মিষ্টির আলাদা বৈশিষ্ট্য রয়েছে। এখানে আসলে 1 কেজি ছানামুখী মিষ্টি বানানোর জন্য 7 থেকে 8 লিটার দুধের প্রয়োজন হয়। 7 থেকে 8 লিটার দুধ দিয়ে 1 কেজি ছানামুখী মিষ্টি তৈরি করা হয় এবং 1 কেজি ছানামুখী মিষ্টির দাম হচ্ছে 800 টাকা বিক্রি করা হয় এবং এই ছানামুখী মিষ্টির স্বাদ অতুলনীয়। তো আমরা প্রত্যাশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন ভিডিও শেয়ার করে দিবেন এবং আপনাদের কেমন লাগলো মন্তব্য করে জানাবেন এবং আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।